এক সেকেন্ডে সাঁইত্রিশ বার আপা কয়, আর আপা উত্তরে বলতেছে চট করে ঢুকে যাবো, আমি কাছে আছি, কাছে এলে ঢুকে যাবো। আবার বলতেছে আয়। একশো সতেরো আঠারোটা হত্যা মামলার আসামি করা হয়েছে, আসা মাত্র আয়না ঘরের মধ্যে ঢুকানো হবে বলে কথা হয়েছে। হাত ধরে ক্ষমতা থেকে নামায় দিয়ে পালায় গেছে। আমরা বাংলাদেশের মানুষ বিশ্বাস করি এইটা শুধু ছাত্র আন্দোলনের মাধ্যমে হয় নাই, এটা সরাসরি আল্লাহর কুদরতি পাওয়ার ছিল। হ্যাঁ, আমাকে জোর করে দাওয়াত দিয়েছে, দাওয়াত না নিচ্ছে নিলেন রিভলভার নিয়ে গেছে আমার বাড়িতে। এই বগুড়াটা এক মাস্তান, আমার চিনিস? টাঙ্কির নাম কি? সংসদ। আজকে অনেকে বলে হুজুর হুজুর ভালো মানুষ কোনোদিন চেয়ারম্যান হয় না, ভালো মানুষ কোনোদিন এমপির আসলে যায় না, কারণ সংসদ খারাপ, ইউনিয়ন পরিষদ খারাপ, উপজেলা পরিষদ খারাপ, একটা জিনিসও খারাপ না। আর ভালো মানুষকে না পাঠানোর কারণে ওইটা গানের আড্ডা নয়, ওইটা আনারতের আড্ডা নয়, ওইটা কৈতুকের আড্ডা নয় হয়ে গেছে। কথা ঠিক কিনা? ভালো মানুষগুলোকে আমরা যদি সংসদে বানাতে পারি, আর আল্লাহর কোরআন যদি সংসদে চালু হয়ে যায়, গোটা বাংলাদেশের জন্য ও আমিলুস সালেহা, নেক আমল করা আমাদের সহজ হয়ে যাবে। কথা ঠিক কিনা? নেক আমল করা সহজ হয়ে যাবে। এই হলো সূরা আসরের দুই নম্বর বিষয় হলো ওয়া আমিলুস সালেহা, নেক আমল করতে হবে। তিন নম্বর বিষয় হলো ওয়াতাওয়াসাউ বিল হক। মারাত্মক কথা, ওয়াতাওয়াসাউ বিল ওয়াতাওয়াসাউ বিল হক, কুল জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এক সময় আমরা কোরআনের পাখি নিয়ে দোয়া করতাম, আল্লাহ কোরআনের পাখিরে তুমি হেফাজত করো। বাংলাদেশের প্রত্যেকটা মাহফিল থেকে দোয়া হতো, আমির হামজাকে তুমি জেল মুক্ত করো, মামুনুল হককে জেল মুক্ত করো, কোরআনের মাটিকে পাখিকে তুমি হেফাজত করো। আমরা কোরআনের পাখির নাম ধরতে পারি নাই, নাম ধরলেই কতকগুলো শয়তানের কলিজায় আগুন ধরে যেত। আজকে এই বগুড়ার ময়দানে বলতেছি, কোরআনের পাখি মরে নাই, কোরআনের পাখিকে জেলখানায় হত্যা করা হয়েছে। হক কথা বলতে হবে। ওয়াতাওয়াসাউ বিল হক, কুল জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আরে আমি বগুড়ার সওয়াল, আগে বগুড়া তো আমাকে ওয়াজ করতে দেয়নি, এখন আর সমস্যা আছে নাকি? এখন আমি অ্যাঙ্গেল চলবি না, ফাটাফাটি হবে। মনে করছেন বুড়া হয়ে গেছে দেখি ওয়াজও বুড়া, ওয়াজ বুড়া না, ওয়াজ হবে চ্যাংড়া মার্কা, ঠিক কিনা বলেন? তো বহু দূরের মেহমান আসতেছে, এই জন্য আমাকে যে সময় দেওয়া হয়েছে সময়ের মধ্যেই সূরা আসরের এই চারটা বিষয়, দুইটা তো হয়েই গেছে। এক নম্বর ঈমান, দুই নম্বর আমলে সালেহা, তিন নম্বর এখন হকের কথা চলতেছে। দরকার কি? কথা সবিল হক, হক কথা বলতে হবে, হক কথা বলতে হবে, বলার দরকার আছে না নাই? একটা হক কথা বলি, আপনারা একটু খেয়াল করেন। আমাকে চিনিস? আমি কার দল করি? আগামীকাল সকাল দশটায় করে সাইজ করব। আমাদের বগুড়াতে এইরকম লোক ছিল কি ছিল না? হ্যাঁ, আমাকে জোর করে দাওয়াত দিয়েছে, দাওয়াত না নিচ্ছে নিলেন রেভলভার নিয়ে গেছে আমার বাড়িতে। এই বগুড়াটা এক মাস্তান, আমার চিনিস? আগামীকাল সকাল দশটায় সাইজ করবো। এখন লোকটা, আমি কিন্তু হক কথা বলতেছি, লোকটা চিন্তা করতেছে ওর দল এখন ক্ষমতা আছে। আপনারা বলেন তো, ক্ষমতায় কোনো দল আছে না আল্লাহ আছে? এ কথা কে বলেছেন? আমার সঙ্গে সকলে বলেন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দেওয়ার মালিককে, অপমান করার মালিককে ঘাড় ধরে ক্ষমতা থেকে নামায় দিয়ে পালায় গেছে। আমরা বাংলাদেশের মানুষ বিশ্বাস করি এইটা শুধু ছাত্র আন্দোলনের মাধ্যমে হয় নাই, এটা সরাসরি আল্লাহর কুদরতি পাওয়ার ছিল। এখন ফোন আলাপ ফাঁস হচ্ছে, এক সেকেন্ডে সাঁইত্রিশ বার আপা কয়, আর আপা উত্তরে বলতেছে চট করে ঢুকে যাবো, আমি কাছে আছি, কাছে এলে ঢুকে যাবো। আবার বলতেছে আয়। একশো সতেরো আঠারোটা হত্যা মামলার আসামি করা হয়েছে, আসা মাত্র আয়না ঘরের মধ্যে ঢুকানো হবে বলে কথা মনে করছো তুমি আবার ক্ষমতার চেয়ারে বসবা, সেই চিন্তা করো না, সেই চিন্তা করা যাবে? আমার দল ক্ষমতায় আছে, আগামীকাল সকাল দশটায় সাইজ করবো।
লোকটা বাড়িতে গিয়ে কান্নাকাটি করতেছে। বউ বলে কান্দো কেন? বলে কান্দার কারণ হলো সকাল দশটায় আমার সাইজ করবে। বউ বলে এই দেশে কি বিচার নাই? চেয়ারম্যান মেম্বারের কাছে যাও, তাদের কাছে বিচার দাও, যে বেটা তোমাকে হুমকি দিতে সকাল দশটায় সাইজ করবে তার বিচার চাও। তখন স্বামী কান্দে বলে যে আমাকে হুমকি দিছে সে চেয়ারম্যানেরই লোক, তাহলে চেয়ারম্যানের কাছে বিচার দিয়ে তো লাভ নাই। বউ বলে তাহলে কানতেছো কার কাছে? বলে কান দিয়ে আল্লাহর কাছে। দুনিয়ার কোন মানুষ যখন বিচার না করবে, যখন হক বিচার বাংলার জমিনে থাকবে না, জালিমগুলো জামিন পাবে, আলেমগুলো জেলখানার মধ্যে ঢুকবে। অনেক মানুষ সারা রাত চোখে পানি নিয়ে আল্লাহর কাছে বিচার দিয়েছে বলে কথা ঠিক না। বিচার দিয়েছে কার কাছে? আল্লাহ। সকাল দশটা আমার সাইজ করবে আল্লাহ, তুমি কিছু করো। আল্লাহ কিন্তু ধরে না, আল্লাহ কিন্তু কিন্তু ধরলে ছাড়ে না। এইটা অনেকে বিশ্বাস করতো না, এখন বিশ্বাস করে। এখন বিশ্বাস করে আল্লাহ ধরা তো মহা ধরা। এখন আল্লাহর কাছে বিচার দিয়েছে, যেই লোকটা হুমকি মারছে সকাল দশটায় সাইজ করবো, ওই লোকটার বউ দিনের বেলায় প্যান্ট শার্ট পরিষ্কার করছে, টাইলস বাথরুমে পরিষ্কার করছে প্যান্ট শার্ট, কিন্তু ওখানে তো সাবানের ফ্যানটা আছে, এই ফ্যানটা ধুয়ে দেওয়ার কথা মনে নেই। যে ওটা হুমকি দিয়েছে সকাল দশটা সাইজ করবো, ও আবার ওই রাত নয়টার সময় পেশাব করার জন্য ঢুকছে, পন্সের স্যান্ডেল তলা সমান, জোরে কোন কি সমান? তলা সমান। যে জায়গায় ল্যাম্প হয়ে আছে, ফ্যানটা হয়ে আছে, ওই ফ্যানটার উপরে যেই দুই পাও দিছে একবার একবারে ব্রেক ছাড়া, জোরে কোন কি ছাড়া? ব্রেক ছাড়া পড়া, বুঝেন, ঠাস করে পড়ে, ও বাবারে বাবারে, আর কোনো কথা নেই। বউ চিন্তা করে কে রে, স্বামী পেশাব করবার ঢুকে ও মারে বাবারে কথা নাই, আশা থেকে হুশি নেই। স্বামীর টানা বার করে চোখে মুখে পানি দিয়ে হুঁশ পুরা পাইছে, একটাই জিকির, আমার মা যা নাই। বলে কোন কি নাই? সকাল দশটায় হুমকি দিছে সাইজ করবে, বিয়াল্লিশ সাল পর্যন্ত এরা হুমকি দিয়ে রাখছে, বলে কথা কন না কেন? কিন্তু কি নাই। বউ এখন শহীদ জিয়া মেডিকেল কলেজের অ্যাম্বুলেন্সে মোবাইল করছে যে আমার স্বামী তো এরকম বেকায়দা, রাত এগারোটার সময় গ্রামে অ্যাম্বুলেন্স ধরতেছে, সরলে বাবারে মরলাম রে, সরলে বাবারে মরলাম রে। অ্যাম্বুলেন্সের একটা শব্দ আছে না নাই? তো যে বেটার হুমকি দিছে সকাল দশটায় সাইজ করবো, ও আবার বার হচ্ছে। বউ বলতেছে না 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 না, বার হবেন না, আপনাকে সাইজ করবে। আরে সাইজ করবো সকাল দশটায়, এখন তো রাত এগারোটা, দেখি তো গ্রামে অ্যাম্বুলেন্স ঢুকলো কেন? আস্তে আস্তে গিয়ে দেখে যে বেটা হুমকি মারছে ওরই দরকার।
তক্তা তক্তার মতন শান করে অ্যাম্বুলেন্সে ঢুকাই দিচ্ছে। তো এখন জানলার কাছে গিয়া বলে, ভাই সকাল দশটা পরে সাইজ করবেন, খবর কি? আজকে বাংলাদেশের স্বৈরাচারীদেরকে হক কথা বলতে চাই, তোমরা ক্ষমতা থেকে বিদায় নেওয়ার চার পাঁচ দিন আগে ইসলামী সংগঠনকে নিষিদ্ধ করলে, নিবন্ধন বাতিল করে দিলে, এখন তোমাদের খবর কি? তোমরা কোন অবস্থায় পড়ে গেছো?
তখন বলতেছে, কাত হইয়া তক্তা হয়ে বলতেছে, আমার কোনো ক্ষমতা নাই রে, ক্ষমতার মালিক কে? বঙ্গভবনের ছেলেরা সবই পাইছে, সব ভিডিও করে দেখাইছে। আর ওই দলের কতকগুলো চামচা বলতো, তাহাজ্জুদ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে, গোটা গণভবনের ভিতরে জায়নামাজ কোরআন শরীফ পাওয়া যায়নি।
চিটারি করেছ, বাটপারি করেছ, জনগণের কাছে মুখোশ উন্মোচন হয়ে গেছে। ওয়াতাওয়াসাউ বিল হক, হক কথা বলতেই হবে, জোরে বলেন কথা ঠিক কিনা? ওয়াতাওয়াসাউ বিস সাবর, ধৈর্য ধারণের কথা বলা হয়েছে। যাদের উপরে এত নির্যাতন করা হলো, সেই দলের আমির বলতেছে, আমরা ক্ষমা করে দিলাম, আমরা ক্ষমা করে দিলাম। কারণ কতকগুলো কাজ তড়িঘড়ি করে করা যাবে না, সুন্দরভাবে করতে গেলে ধৈর্যের সঙ্গে করা লাগবে। ধরে কথা ঠিক না? আল্লাহ কোরআনে বলেন, ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পাড়াপাড়ি করলে হবে? যতগুলো কাজ আছে, আমরা দিন দিন তো আমরা ওই যে নির্বাচন কমিশনারের মতন না। নির্বাচন কমিশনার এক সময় বললো যে আঠারো পার্সেন্ট ভোট আছে, বেটা ঘুমায় গেছে, ঘুম থেকে উঠে একচল্লিশ পার্সেন্ট। আমরা বর্তমান বাংলাদেশ তন্ন তন্ন করে দেখতেছি, আমাদের কোরআনের দলের সৈনিকেরা দিন দিন বাড়তেছে। এটা নির্বাচন কমিশনারের মতো নয়, এটা বাস্তব। বাংলাদেশে দিন দিন মানুষ, এমনকি হিন্দুরাও পর্যন্ত আল্লাহর কোরআনের শাসনকে গ্রহণ করার জন্য রাজি হয়ে যাচ্ছে বলে বলেন কথা ঠিক না? ধৈর্য
ধৈর্য নিয়ে আমাদের কাজ করা লাগবে, দরকার কথা ঠিক না? ঘৃণা করে তাকাবি না, খাওয়া তো দূরের কথা। বেড়া দিবার ছেলে ওই ছোট গাছের লকলকা পাতা বাড়াছে, ওই গাছের বেড়া দাও। পর্দা বুড়ির করা লাগবে না, বুড়ির দিয়ে একটা বুড়াও তাকাই না, দরকার কথা ঠিক না? পর্দা করতে হবে যুবতীদেরকে। আমি আমার মা বোনদের জন্য বলি, এ কে নাকি একটা নতুন নিয়োগ পাচ্ছে, ও নিয়োগ পাওয়ার বলতেছে চব্বিশ সালে আবার পর্দার কথা আসতেছে। এই সারা নাস্তিকদেরকে সমাজের কোনো দায়িত্ব দেওয়া যাবে না।
দরকার কথা ঠিক কিনা?
পর্দা তোর বাপের কথা, পর্দা আল্লাহর কোরআনের আইন, পর্দা আল্লাহর কোরআনের আইন। আজকে আমার মা বোনদের জন্য আমি ওয়াজ করলাম, মা সব আমলের মধ্যে পর্দাকে গুরুত্ব দেবেন, সবসময় পর্দা করবেন। মরে গেলে আপনাকে পাঁচ কাপড় দেওয়া লাগবে, যেরকম ঠিক কিনা? সারা জীবন পর্দা, মরে গেলে পাঁচ কাপড়। খাটনি পর্যন্ত খাটনি পর্যন্ত চাদর দিয়ে ঢাকছে। ফেরেশতারা ঘুরতেছে আর বলতেছে, আল্লাহ এই মেয়া যখন জীবিত আছিল তখন গোটা গোটা পাড়ার লোক এক দেখছে, কিন্তু মরে গেলে পাঁচ কাপড় দিয়ে চাদর দিয়ে খাটনি ঢাকছে, কারণটা কি? আল্লাহ বলতেছে দেশের নাম বাংলাদেশ রে, এই দেশের মানুষ মেয়েরা বাঁচলে পর্দা করে না রে, মরার পরে করে। আপনারা বলেন তো মরার পরে পর্দা করে কোনো লাভ আছে? হ্যাঁ, কোনো লাভ আছে? জীবিত অবস্থায়, যুবতী অবস্থায় আমার মা বোনদেরকে পর্দার ভিতরে থাকতে হবে। আর এই পর্দাটা যেন স্কিন প্যান্টের মতন না হয়। স্কিন প্যান্ট বোঝেন, এমন একটা ফুল প্যান্ট পরছে বাইরে থেকে ভিতরে সব খবর পাওয়া যায়, এরকম কিছু ছেলে আছে না নাই? এমন টাইট ফুল প্যান্ট পরছে, বাইরে থেকে বোঝা যাচ্ছে ওর যন্ত্র কোন জায়গা। আমি ছেলেদেরকে বলে হাসেন না, ঢিলা ঢালা ঢিলা ঢালা পায়জামা পরবেন, ফুল প্যান্ট পরবেন, আপনার যন্ত্র যেন বাতাস পায়, এমন ভাবে টাইট ফিটিং করে রাখছেন, আগা বেঁকা হয়ে যাবে, এক সময় দেখা যাবে আগা মোটা গোড়া চিকন, ধরে ঠিক না? ইন্ডিয়ান হারবাল খাওয়া লাগবে, কাম হবি না। এই জন্য বলি যুবকদেরকে হাত পাও ধরে বাবা, ঢিলা কাপড় পরবা, বসা থেকে পেশাব করবা, পেশাব করে পানি খরচ করবা, পেশাব করে পানি যদি না নেও ওই পেশাব কিন্তু নিলে না, টপ টপ করে পেশাব পড়ে তোমার ওই জাঙ্গা, তোমার ওই ফুল প্যান্ট নাপাক হয়ে থাকবে।
থাকবে। কথা ঠিক না?
তা আমি নারীদেরকে বলবো বোরকা পরবেন, কিন্তু বোরকার নামে কোনো প্রদর্শনী যেন না হয়, এমন বোরকা পরবেন ভিতরে আপনি আসেন, এইটা বাহিরের কোনো পুরুষ মানুষ যেন অনুমান করতে না পারে। ঢিলা ঢালা, রংটা যেন কালো হয়। ধরে কোন কি হয়, কালোর প্রতি মানুষের আকর্ষণ কম না বেশি? বেশি।
কালোর প্রতি আকর্ষণ বেশি। আরে আমার সাথে বিয়েই দিবার চাচ্ছিল না, একে তো কালো, তারপরে মাদ্রাসা, বিয়েই দিবি না, কি করে খাবি, এর ভবিষ্যৎ খারাপ। যাই হোক, একজন মেয়ের বাপ দয়া করে আমার সাথে বিয়ে দিয়েছে। তাও মাঝে মাঝে বলতো কিছু একটু মুখে ব্যবহার করো বাবা। তার মানে বোঝা গেল কালোর প্রতি মানুষের আকর্ষণ থাকে না। কালো বোরকা পরে পেতনির মতন মেয়েরা যখন রাস্তা দিয়ে যাবে, পুরুষ মানুষ একবার তাকালে দুইবার আর তাকাবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? আর রং বেরঙের বোরকা, এই রে হাওয়াই মিঠাই, বোরকার জন্য চারবার তাকায়। এই জন্য আমার মা বোনদের অনুরোধ করি, আমার উপর মন কষ্ট নেবেন না, আপনাদের জন্য কলিজা থেকে দোয়া করি। আজকে আপনাদের সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক আমাদের সবাইকে ইমানে আমলে কবুল করুক।